দাদাভাই ইঞ্জিনিয়ারিং থেকে একটা নতুন গাড়ি নিয়ে এসেছি। গাড়িটা দেখুন, সামনে চার পঞ্চাশ বারো টায়ার দেওয়া আছে, ডবল হাইড্রোলিক সাসপেন্সার, একটা বাম্পার গার্ড করা হয়েছে সেফটি হিসাবে, কাঁচ সিস্টেম গাড়ি, হুড দিয়ে, চারের চ্যাসিস, একটা টুল বক্স, দুটো টুল বক্স দেওয়া আছে, এই একটা টুল বক্স, এই একটা tool box, Tata steering, Sigma এগারোশো ইঞ্জিন, একটা টাটা সুমোর গিয়ার বক্স দেওয়া আছে, আশি অ্যাম্পিয়ার ব্যাটারি, চারশো হাতের পাতির সেট, দুশো হাতের ডিফারেন্সিয়াল, পঁচাশি চোদ্দো, দুটো রিং সহকারে টায়ার, আট ফুট মাচা, পেছনে গার্ড করা হয়েছে যাতে মাল না পড়ে যায়। পেছনটা দেখুন, গাড়ির পেছন ডবল চ্যাসিস, হেভি লোড ক্যাপাসিটির জন্য দুটো ব্যাকলাইট করা হয়েছে, পেছনে গার্ড দেওয়া হয়েছে যাতে
কত বছর পর আমার হাতে টানা সাইজ গাড়ি বেরোলো।
টানা চেয়েছি, তোমরা সব টাটা বানায় না?
আমাদের সব কাটা। এই যে এরপর যে গাড়িটা করবো সেও কাটা, সব কাটা।
হ্যাঁ, সব ভিডিওগুলো দেখেছি।
কাটা
টাটা চালালে ভালোই সুবিধা হয়।
কাটা চাষিদের সুবিধা
চারশো হাতের ডাইনামা, এটা তলা সিট, গাড়ির ভেতরটা।
হচ্ছে কীরকম, কাটা সাইজও ভাঙে না,
ভাঙে না, এটা আমি দেখেছি।
কাটা সাইজও ভাঙে না। এই টানা সাইজে একটা অসুবিধা আছে কি জানো তো, ইউবল কেটে গেলে
গাড়ি পার্টির সাথে কথা বলবো,
আরও কাটা হয় না। ওদের সেন্টার ফুটো করা আছে না, ফুটোর ওখানে পাঁচ চুপতে ধরে রাখবে, এক চুলে রেখে দেবো, দড়ি দিয়ে কষে পেছনে
কথা বলো,
কি বলবো,
গাড়ি যাবে।
গাড়ি কেমন হয়েছে,
গাড়ি হেভি সুন্দর, এক নম্বর গাড়ি, দিগনগর থেকে।
কোথা থেকে এসছো? আচ্ছা, বড় ভাইয়ের সাথে কথা বলো।
বড় ভাই এখন কি বলতে হবে?
আবার আমার জোরে হাগা লেগেছে।
হ্যাঁ
বড় ভাইয়ের জোরে হাগা লেগেছে, তাতে কথা বলবে না,
হ্যাঁ, আমার একটু হাগা লেগেছে খুব জোরে, এর জন্য কথা বলতে পারছি না, বাদ বাকি বলে দেবে।
পরের দিন দেখা যাবে।